যেদিন এই ঘটনাটি ঘটছে আমি সেটি একটু বর্ণনা করতে চাই। আমি দুপুর ১টার দিকে জানতে পারি প্রিন্সিপাল আব্দুস সোবহান সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে। আমি খবর পেয়ে তাৎক্ষণিক আমি ভূয়াপুর থানায় চলে আসি। ওইখানে ওসি সাহেবের রুমে যখন যাই, আমাদের ডিবিসি সাংবাদিক সোহেল তালুকদার সাহেব ছিলেন, দেশ টিভির অভিজিৎ ঘোষ ছিলেন, এনটিভির মাহমুদুল হাসান ছিলেন। ওসি সাহেবের সাথে কথা বলে বিস্তারিত একটু জানার পরে সর্বপ্রথম প্রিন্সিপালের সাথে আমাকে দেখা করার সুযোগ করে দেন ওসি সাহেবের অনুমতি নিয়ে আর কি দেখা করি। দেখা করলে প্রিন্সিপালের কাছে আমি বর্ণনা শুনতে পাই যে এই ঘটনাটা কেমনে হইল। প্রিন্সিপাল সাহেবের বক্তব্য হইল যে থানায় থেকে প্রশ্ন নিয়ে গেছেন, ট্যাগ অফিসারও ছিলেন, হল সুপার নুরুল হুদা সাহেবও ছিলেন। প্রশ্ন নিয়ে যাওয়ার পরে 2 বান্ডিল প্রশ্ন, সেইখানে 200 থাকার কথা। প্রশ্ন নুরুল হুদা সাহেবকে দিয়েছে, তিনি 182টি প্রশ্ন বিতরণ করছে। বিতরণ করার পরে এই বাকি প্রশ্ন ট্যাগ অফিসারের সামনে নুরুল হুদা এই হল কেন্দ্র সচিব আব্দুস সোবহান সাহেবের কাছে জমা দিছে। সে প্রশ্ন না গুনে আলমারিতে রেখে দিছে। আলমারিতে থাকার পর 10:15টার দিকে ইউনো ম্যাডাম হল পরিদর্শনে গেছে, পাশেই একটি কোচিং ছিল, সেইখানে একটি প্রশ্ন পাওয়া যায়। প্রশ্ন যার হাতে ছিল, এই কথাগুলো মানে একটু গভীর মনোযোগ দিয়ে শোনা দরকার। প্রশ্ন যার হাতে ছিল
হুম, অবশ্যই। হুম।
সে তাকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে গাড়িতে উঠায়।
হুম।
তার সাথে তখন সম্ভবত সেনাবাহিনী ছিল, পুলিশ প্রশাসনও ছিল, আনসার বাহিনী ছিল। সেই ব্যক্তি কেমনে গাড়ির থেকে পলায়ন করলো, এটা হলো আমার এক নাম্বার প্রশ্ন। তাকে কে সুযোগ করে দিল যে প্রশ্ন পাওয়ার পরে তাকে গ্রেপ্তার করে গাড়িতে উঠাইছে, সে সেইখান থেকে পলায়ন করছে? এটা হলো আমার এক নাম্বার প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে ইউনো স্যার অভিযান করে কম্পিউটারের দোকানগুলাতে তার বক্তব্য হলো বই পাওয়া গেছে, যেই প্রশ্ন পরীক্ষা ছিল সেই বইগুলা পাওয়া গেছে।
হুম।
পাওয়ার পরে ইউনো স্যার সকল রুমে যায় সকল স্টুডেন্টদের দাঁড় করাইছে যে তোমরা সবাই দাঁড়াও, তোমাদের হাতে সবাই প্রশ্ন দাও। সবাই যখন প্রশ্ন দিছে, তিন তলার একটি কক্ষে একটি মেয়ে প্রশ্ন দিতে পারে নাই। তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে তোমার প্রশ্ন কোথায়? তখন সে বলছে আমি প্রশ্ন নিচে ফালাইছি, সেইখানে আমার ভাই আছে, আমার ভাইয়ের কাছে প্রশ্ন অমুক কোচিং এ।
এটা বলার পরে ইউএনও স্যার এই আব্দুস সোবহান সাহেবের মাধ্যমেই এই মেয়েকে বহিষ্কার করাইছে। বহিষ্কার করানোর পরে যখন ইউএনও স্যার চলে যাইতেছিল তখন এসিলেনকে ডাইকা আনছে। আসার পরে আরো যে কাজ কাম ছিল সেগুলা কিছু করার পরে ওই প্রশ্ন গুনতে চাইছে, মানে সচিবের কাছে বলছে যে আপনার কাছে জমাকৃত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো দেন। সে বের করে দিলে এসিলেন মহোদয় সেই প্রশ্নগুলা গুনে বলছে 16টা আছে। এটা যখন প্রিন্সিপাল আব্দুল সোবহান সাহেব বলছে যে আমি একটু গুনি, এটা বলার সাথে সাথেই তার গায়ে হাত দিছে, তার মানে প্রচন্ড তার মা বাবা তুলে মানে যেই পরিমাণ গালি দেওয়া উচিত সবগুলাই দিছে। এটা প্রিন্সিপাল সাহেব আমাকে থানার ভিতরে কাস্টডিতে বললেন।
সেই গালিটা দিল কে? সেই গালিটা দিল কে?
বলার পরে
তাকে আঘাত করলো কে এবং তাকে গালি দিল কে?
এসিলেন, মানে প্রশ্ন যখন আলমারি থেকে বের করে এসিলেনের হাতে দিছে, এসিলেন প্রশ্ন গুনছে 16টা। তখন প্রিন্সিপাল সাহেব বলছে আমি একটু গুনি যে এখানে কয়টা। এইটা বলার কারণেই তাকে প্রহার করছে, তাকে লাঞ্ছিত করছে, তার গায়ে হাত দিছে, তার মা বাবা তুলে অকথ্য ভাষায় গালিগালাজ পারছে। এটা একজন মানে এত মানের ক্ষুণ্ণ হয়েছে, সে 25 বছর যেই প্রতিষ্ঠানে চাকরি করছে সেই প্রতিষ্ঠানের টিচার ছাত্রছাত্রীর সামনে তার গায়ে হাত দিছে। এটা তার একদম মানে কিভাবে যে বলবো সেটা বলা বাহুল্য। সে আমার স্যার আমার এই কাস্টডির ভিতরে আমার হাত ধরে যখন কেঁদে দিল তখন আমার অনেক কষ্ট হয়েছে। তারপরেও আমি এটা সংবরণ করে ওসি সাহেবের সাথে কথা বলছি। কথা বলেই আমরা চারজন সাংবাদিক, ডিবিসি সোহেল ভাই, অভিজিৎ ঘোষ, এনটিভির হাসান সহ আমরা ইউএনও স্যারের কাছে আসি। আমি স্যারকে জিজ্ঞেস করেছিলাম, স্যার এরকম একটা ঘটনা ঘটছে, আপনি থাকতে এটা কেমন হলো? তখন স্যারে মানে সঠিক উত্তর দিতে পারে নাই, সে শুধু বলছে যে যা হবার হয়েছে এটা বাদ দেন, সে এটুকু বলছে। এইখানে যখন আমরা কমপ্লেন দিয়ে কোনো সুরাহা পেলাম না, তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমি সেদিন ওসি স্যারকে বলেছিলাম, ইউএনও স্যারকে বলেছিলাম যে স্যার কেন্দ্র সচিব দায়িত্বে তার যদি প্রশ্ন রাখা কারণ দুইটা কমের অপরাধ হয়, তাহলে যে প্রশ্ন বিতরণ করলো, যে প্রশ্ন প্রিন্সিপালের হাতে দিল, সে কেন আইনের আওতায় আসবে না? এইখানে যদি প্রিন্সিপাল অপরাধী হয়ে থাকে তাহলে হল সুপার নুরুল হুদা সাহেব সেও অপরাধী, যিনি ট্যাগ অফিসারের দায়িত্বে ছিল সেও অপরাধী। যেহেতু তিনজনের উপস্থিতিতে প্রশ্ন আলমারিতে রাখছে আর তিনজনের সামনে এই প্রশ্ন, সেখানে তো প্রিন্সিপাল ব্যক্তিগতভাবে দুইটি প্রশ্ন সরাইতে পারে না বা সরানোর কোনো সুযোগ নাই। কিন্তু সেদিন আমাদের এই কথাগুলো আমলে নেয় নাই প্রশাসন। না নেওয়ার কারণে আমরা ডিসি স্যারের কাছে একটি লিখিত অভিযোগ দিয়েছি। সেটা আমরা সংযুক্তি দিয়েছি সংস্থাপন মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, Bhuiyapur press club, Tangail press club. কিন্তু ডিসি স্যার আদৌ পর্যন্ত আমার মনে হয় সেটা কোনো তদন্ত কমিটি গঠন করে নাই।
মানে এইটাই ছিল আপনি মূল কাহিনী আপনি বলতে চাচ্ছেন। এখন যে কথাটা আপনি বলছিলেন যে এসিল্যান্ড মহোদয়
আর যে কারণে আর একটু কথা আমি মানে বলি, যে কারণে প্রিন্সিপালের সাথে এসিলেনের একটু দূরত্ব হয়েছে। প্রিন্সিপাল দীর্ঘদিন এখানে সুনামের সহিত প্রিন্সিপাল হিসাবে ছিল। এইখানে শিক্ষক সমিতি, মাদ্রাসা সমিতি নিয়ে তার একটা দ্বিমত হওয়ার কারণে এসিলেনের কাছে তদন্ত আসে।
হুম,
তদন্ত আসলে এসিলেন তার সাথে ভালো আচরণ না করার কারণে এসিলেনের সাথে একটু দূরত্ব ছিল। আর এই এসিলেনের সহযোগিতায় ভূয়াপুরে 22টা মাদ্রাসা নিয়ে একটি কেন্দ্র, 20টা মাদ্রাসা সুপারগণ একত্রে মিটিং করে ষড়যন্ত্রমূলক সবারকে স্বাক্ষর নিচ্ছে, তাদেরকে কোনো কিছু ওইরকম বলে নাই যে কিসের উপরে স্বাক্ষর নিচ্ছে।
হুম, হুম,
একটা স্বাক্ষর নিয়ে এটা একটা জাল জোয়ারি করে কেন্দ্র সচিব পরিবর্তন করার জন্য এটা বোর্ডে জমা দেয়, যে বোর্ডকে বুঝাইতে সক্ষম হয়েছে যে 22টা মাদ্রাসার মধ্যে 20 জন তাকে সচিব হিসেবে চায় না। কিন্তু যারা স্বাক্ষর দিছে তাদের আমরা অনেকের সাথে কথা বলছি, তারা আদৌ জানতো না যে এটা কেন্দ্র সচিব পরিবর্তন করানোর জন্য স্বাক্ষর নিচ্ছে। তাদেরকে বলছিল এমনি একটা স্বাক্ষর বা একটা মিটিং করবো এইরকম বলে স্বাক্ষর নিয়ে একটা জাল দোয়ারি করে যখন কেন্দ্র সচিব পরিবর্তন করে, প্রিন্সিপাল তখন মানের কথা চিন্তা করে যে আমার এত মানের ক্ষতি হইল, সে পরে হাইকোর্টের দ্বারস্থ হয়।
হুম,
মহামান্য হাইকোর্ট তাকে এই কেন্দ্র সচিব হিসাবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য ভূয়াপুর উপজেলা নির্বাহী অফিসারকে বার্তা প্রেরণ করে। ইউনো মহোদয় বার্তা পেয়ে শিক্ষা অফিসারের মাধ্যমে এসিলেন মহোদয়কে দায়িত্ব দেয় কেন্দ্র বুঝিয়ে দেওয়ার জন্য। কিন্তু এসিলেন মহোদয় ওই দিন আর তাকে কেন্দ্র বুঝিয়ে দেন নাই, সম্ভবত রাত্রি 7টা বা 8টা এরকম বাজে, সে দিবে না।
হুম,
সে ওই দিনও যায় প্রিন্সিপালের একদম পাবলিক প্লেসে রাস্তার মাঝখানে অনেক গালিগালাজ পাচ্ছে। সে এক পর্যায়ে বলছে যে আমি যেটা বলছি, যে দায়িত্বে আছে সেই দায়িত্ব পালন করব, এই সিদ্ধান্ত যদি কেউ না মানে, বয়স বা মুরব্বী বা হুজুর এটা আমি দেখবো না, পিঠায় আমি চামড়া তুলে ফেলবো। এই কথা বলার পরে প্রিন্সিপাল মহোদয় আবার ইউনো স্যারের কাছে আসছে, সে তার দায়িত্ব বুঝিয়ে পাওয়ার জন্য বলছে। পরে ইউনো স্যার যে রাত্রি সম্ভবত 11টা বা 12টার দিকে আবার প্রিন্সিপাল আব্দুল সোবহানকে কেন্দ্র সচিব হিসাবে দায়িত্ব বুঝিয়ে দিয়েছে। এইখানে যে হল সুপারের দায়িত্ব রয়েছেন তাকেও অপসারণ করা হয়েছিল, যেহেতু এই নুরুল হুদার নেতৃত্বে ভুয়াপুর মাদ্রাসা তার ছেলে লেখাপড়া করে, তার ছেলেরে দিয়ে এই নুরুল হুদা প্রিন্সিপালকে অবরুদ্ধ করেছিল আগের দিন। কারণ এইখানে তো একজন স্টুডেন্টের কোনো আমার জানা মতো কোনো বিষয় না, বিষয়টা হলো প্রশাসনের সাথে হলো প্রিন্সিপালের।
হুম।
তাহলে একজন স্টুডেন্ট যে তাকে পড়ায় সে কেন তার নেতৃত্ব দিয়ে এই প্রিন্সিপালকে রুমে অবরুদ্ধ করলো?
হুম।
আর এই প্রিন্সিপাল কেন্দ্র সচিব দায়িত্ব আসার আগে এই নুরুল হুদার ছেলে ওই মাদ্রাসার ছাত্র প্রিন্সিপালের রুমে যে আব্দুস সোবাহান প্রিন্সিপাল একটা নাম ফলক থাকে, সেটাও সে খুলে ফেলছে। এটা আমাদের কাছে ভিডিও প্রমাণ সহ আছে। মানে এই প্রিন্সিপালকে নিয়ে যে একটা ষড়যন্ত্র হচ্ছে, একটা চক্রান্ত হচ্ছে, তারই একটি বহিঃপ্রকাশ।
জনাব রফিকুল ইসলাম রবি, আমি আপনার সাথে একটু যোগ করতে চাচ্ছি। সেটা হলো যে এই যে আপনি যে কথাগুলো বললেন, আমরা কি জিনিসটা এরকম আঁচ করতে পারি কিনা যে জিনিসটা সম্পূর্ণ সূক্ষ্ম একটি পরিকল্পনার মধ্য দিয়ে তারা একটি এজেন্ট বাস্তবায়ন করতে চেয়েছিলেন এবং বাস্তবায়ন করতেও পেরেছেন, জিনিসটা কি এরকম কিনা?
এটা অবশ্যই, কারণ একটা দীর্ঘদিন মানে আগে প্রিন্সিপালের রুমের থেকে একজন স্টুডেন্ট কেন সে তার প্রিন্সিপালের নাম ফলক খুললো, আগের দিন একটা স্টুডেন্ট কেন তাকে অবরুদ্ধ করলো? কারণ স্টুডেন্টের সাথে তো তার কোনো ঝামেলা না, ঝামেলা থাকলে আসে প্রশাসনের সাথে। এটা পূর্ব পরিকল্পিত প্রিন্সিপালকে হেয় করার জন্য, প্রিন্সিপালকে মানের ক্ষতি করার জন্য, তাকে চাকরিচ্যুত করার জন্য একটি স্বার্থ সন্ন্যাসী মহল এখানে উঠে পড়ে লেগেছে।
হুম।
ওইখানে তারা প্রিন্সিপাল হতে চায়, প্রিন্সিপালকে সরাইতে পারলেই তারা প্রিন্সিপাল হবে, এরকম তাদের স্বপ্ন।
না, এটা শিক্ষকদের যে দ্বন্দ্ব, শিক্ষকদের দ্বন্দ্ব, এটা হলো শিক্ষকদের দ্বন্দ্ব, কিন্তু শিক্ষকদের দ্বন্দ্বের মধ্যে একজন এসিলের সরকারি কর্মকর্তা, সে একটা বিসিএস ক্যাডার, তিনি পড়াশোনা করে এত কিছু বড় হয়েছেন, সেই ব্যক্তি এসে একটা প্রিন্সিপালের উপরে হাত তোলেন এবং তাকে লাঞ্ছিত করেন, তাকে তার বাবা মা তুলে গালিগালাজ করেন।
সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য
এইটা আসলে তার এই নৈতিকতা, আসলে তাকে এই পাওয়ারটা তিনি কোথায় পেলেন? মানে এটা কি আসলে বাস্তবতা কিনা, একটা প্রশাসন কি এটা করতে পারে কিনা একজন একটা অধ্যক্ষের সাথে?
এখন করতে পারে কিনা সেটা না, আমরা যারা লেখাপড়া করছি বা ছোটতে যখন গাড়িতে চড়ছি সেইখানে কিন্তু লেখা আছে যে ব্যবহারে বংশের পরিচয়। এই কথাটার মানে আগে হয়তো বুঝতাম না, কিন্তু এখন আমি বুঝি যে এই কথাটা কেন লিখছে।
রাইট।
কারণ আমি যত শিক্ষিতই হই, আমি যত ভালো ফ্যামিলিতে জন্মগ্রহণ করি, সেটাতে মানুষ ভদ্রলোক বলে না। কারণ আমার আচার, আমার ব্যবহার, আমার কথাবার্তা, আমার শিক্ষা, আমার এটার উপরে নির্ভর করে আমার ভদ্রতা, আমার ব্যবহার, আমার শিক্ষা, সকল কিছু। যেটা আমার মনে হয় এখানে এসেছিলেন মহোদয় ব্যত্যয় করছে। সে মানে তার অহংকার একটা ভাব আছে, সে যে আমার মনে হয় না সে কোনো ভালো পরিবার বা আদর্শ নিয়ে তার ওই পরিবার থেকে তার ভালো কোনো শিক্ষা নিয়ে সে উঠে আসছে, এটা আমার মনে হয় না। তার সাথে আমি যতদিন চলছি, যার সাথে মিশছি, এটা আমি দেখছি।
কিন্তু এত বড় একটা ঘটনা করার পরে এই শিক্ষকদের সাথে যে এসিল্যান্ড,
তার উদ্বৃত্ত আচরণ, এই ঘটনা পারপাস।
শিক্ষকদের সাথে একত্রিত হয়ে এসিল্যান্ড একজন অধ্যক্ষের লাঞ্ছিত করলেন, এসিল্যান্ডের সার্থকতা কি? মানে এসিল্যান্ড এটা আসলে মানে তার এমন কি সার্থকতা আছে এই জায়গায়? কারণ তিনি তো সরকারি কর্মকর্তা, আজকে এখানে আছেন, কালকে আর এক জায়গায় চলে যাবেন। তিনি এখানে কোন সার্থকতার জন্য ওই শিক্ষক গ্রুপের পক্ষ নিয়ে তিনি এত বড় একটি কাজ তিনি করলেন, কি মনে করেন এটা?
এইখানে অবশ্যই কারো না কারো স্বার্থ আছে, সে সেই স্বার্থের কারণে তাকে তো হয়তো বা করানো হয়েছে বা সে ইচ্ছাকৃতভাবে করছে। কারণ এইখানে মাদ্রাসা আগে যখন ছিল কমিটি নিয়ে ঝামেলা ছিল, এইখানকার লোকাল যারা কমিটি হইতে চাইতো তাদেরকে প্রিন্সিপাল না বানিয়ে এডিসি মহোদয়কে বানাইতো।
হুম।
এই তারিখেও হয়তো 5 তারিখের পরে সুযোগ ছিল যে কমিটি যখন ভেঙে দেয় তখন ইউএনও স্যার সকল মাদ্রাসা স্কুলের অনেক জায়গায় কমিটিতে সভাপতি হয়েছে। এই সময় হয়তো প্রিন্সিপাল ইউএনও বা এসিলেন্টকে সভাপতি না করে এডিসি মহোদয়কে সভাপতি করছে, এই জন্য হয়তো তারা মাইন্ড করতে পারে বা মনে কোনো হইতে পারে। এটা আমার কাছে একটা কারণ মনে হয়েছে যে প্রিন্সিপাল আমাদেরকে মূল্যায়ন না করে তাদেরকে করছে, এরকম হতে পারে।
এখন এখন সেই কারণের দরুন যে আজকে যে এত বড় একটি ঘটনা ঘটে গেল, আমরা আরেকটি বিষয় আপনার সাথে একটু যুক্ত করতে চাচ্ছি যে প্রিন্সিপালের মহোদয় তিনি সম্ভবত এর তারিখটা হলো আপনার যতটুকু আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি, সম্ভবত ৯/৬/২০২৫ তারিখে তিনি একটি চিঠি লিখে গেছেন, যে চিঠির ভিতরে তিনি কয়েকজন ব্যক্তির নাম এখানে উল্লেখ করে গেছেন। আসলে চিঠিটা কি আদৌ আব্দুস সুবহান সাহেবের চিঠি, নাকি এটা আসলে এটাও কি একটি কোনো পরিকল্পনা, আপনার কি মনে করেন এটা? মানে আমি এটা একটু ক্লিয়ার করতে চাচ্ছি আপনার কাছ থেকে।
আমি তো প্রিন্সিপালের ছাত্র হিসাবে আমি তার যে লেখা চিনি বা তার যে টাইপের লেখা, আমার কাছে এটা তার লেখাই মনে হয়। কেন আমি তার পূর্বের যে আমার কাছে কিছু লেখা আছে, যেমন আমার প্রশংসাপত্র বা আমার কিছু কাগজপাতি তার স্বাক্ষরিত আছে, আমি সেগুলোর সাথে মিলানোর চেষ্টা করছি, তাতে আমার কাছে মনে হয়েছে না এই লেখাগুলো তার।
হুম। হুম।
আর প্রিন্সিপাল 25 তারিখে যখন জামিনে আসে, 27 তারিখ থানায় আসছে, 29 তারিখ যখন তাকে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য বলা হয়, সে সশরীরে এসে যখন ক্ষমতা বুঝিয়ে দিয়ে গেছে, 29 তারিখ থেকে সে 9 তারিখ পর্যন্ত ঘরের ভিতরে ছিল।
হুম। হুম।
সে লোক লজ্জার ভয়ে, মান সম্মানের ভয়ে ঘরের থেকে বের হয় নাই, এমনকি সে ঈদের নামাজটা পর্যন্ত পড়তে মানে যায় নাই, এই মানের কথা চিন্তা করে যে আমি 41 বছর সুনামের সহিত শিক্ষকতা করলাম, জিগাতলা এই কোনাবাড়ি মাদ্রাসার সুপার ছিল, সিঙ্গুরিয়া মাদ্রাসার সুপার ছিল, রাউতবাড়ি মাদ্রাসার সুপার ছিল, কষ্টাপাড়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিল, 25 বছর যাবৎ ভুয়াপুর ফাজিল মাদ্রাসার, 41 বছর।
হুম। হুম।
আমার বয়স কিন্তু 45 বা 44 এরকম, তাহলে আমার বয়সের সমকক্ষ সে শিক্ষকতা করছে। তার তো অনেক স্টুডেন্ট এখন বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরে দায়িত্ব পালন করছে। এই যে গোবিন্দাসী বাজার, গোবিন্দাসী স্কুল মাঠে 41তম সম্মেলন হলো 3 দিন ব্যাপী, সেও এই সম্মেলনের 3 দিন ব্যাপী সভাপতি থাকে। এইরকম সামাজিক ভালো ভালো কাজ তার অনেক সম্পৃক্ততা, তাকে মূল্যায়ন করতো, তাকে মানুষ ভালো জানে, তাকে মানুষ ভালো চিনে, সেই হিসাবে তাকে সম্মানের আসনে জায়গা দিত। এই ঘটনার কারণে সে লোকচক্ষুর আড়ালে ছিল 29 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত।
হুম।
সে মানে কি করব এটা মানে সে মানে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছিল, বুঝতে পারেনি যে আমি কোন দিকে গেলে আমার জন্য ভালো কিছু হবে। তার কালকে হয়তো জানা যায়, অনেকেই বক্তব্য শুনছে যে তার প্রিন্সিপালের অনেক টাকা বেতন, প্রায় 80,000 সামথিং এরকম হয়তো বা, কিন্তু তার বাড়িতে এখনো কিন্তু টিনের ঘর। তার দুটি ছেলে, একটি ছেলে সরকারি কৃষি ব্যাংকে চাকরি করে, আরেকটি ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার।